অভিনেত্রী মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দিয়েছে ডিবি পুলিশ। বিকেল 4টার দিকে পরিবারের জিম্মায় তাদের ছেড়ে দেওয়া হয়। যদিও তাদেরকে জিজ্ঞাসাবাদে কি তথ্য পাওয়া গেছে তা জানায়নি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
শুক্রবার বিকেল 4টার দিকে ডিবি অফিস থেকে এই কালো গ্লাস লাগোয়া গাড়িতেই বাসায় ফেরেন মেহের আফরোজ শাওন ও অভিনেত্রী সোহানা সাবা। জানা গেছে, এ সময় তাদের পরিবারের কয়েকজন সদস্যও সাথে ছিলেন। এর আগে দিনভর দুই অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয় ডিবি কার্যালয়ে। জিজ্ঞাসাবাদে কী তথ্য মিলল তা সাংবাদিকদের জানাননি ডিবি কর্মকর্তারা। রাষ্ট্রবিরোধী গুরুতর অভিযোগ থাকলেও তাদের নিয়ে দিনভর লুকোচুরি করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
তাদেরকে তাদের নিজ নিজ পরিবারের জিম্মায় দেওয়া হয়েছিল।
বৃহস্পতিবার রাতে ধানমন্ডি থেকে মেহের আফরোজ শাওনকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয়। সে সময় ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক জানান, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতেই আটক করা হয়েছে তাকে। এরপর বৃহস্পতিবার মধ্যরাতে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী সোহানা সাবাকেও আটক করে ডিএমপি। জিজ্ঞাসাবাদের জন্য তাকেও ডিবি কার্যালয়ে রাখা হয়। অভিনেত্রী শাওনের মা আওয়ামী লীগ থেকে চারবারের সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন। সম্প্রতি দেশ নিয়ে আওয়ামী লীগের নানা ষড়যন্ত্রে শাওন ও সাবা জড়িত বলে অভিযোগ রয়েছে। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।